রেখে দিচ্ছি, মাঠে গেলে ওইটা পড়ে যাবে, মনে থাকে না।
উপায় নেই, নাইলে।
আমি প্রথমে সীতাকুণ্ড আমার কৃষি সম্প্রসারণ মন্ত্রী সাহেবের সাথে আলাপ করার পরবর্তীতে আমি সীতাকুণ্ড উনি বলছে যে বড় সাহেবের সাথে আলাপ করার জন্য আলাপ করলাম। উনি বলছে যে ঠিক আছে, আমি একটা দরখাস্ত দাও, দরখাস্ত এটা দিয়ে আমি ইয়া করলাম। বলছে যে ঠিক আছে, তুমি হাটহাজারী কৃষি গবেষণা কেন্দ্র ওইখানে যোগাযোগ করো, ওইখানে যোগাযোগ করলে তুমি ওইখান থেকে বীজ ওনারা সংগ্রহ করে দিতে পারে। তখন আমি হাটহাজারী ওইখানে গেলাম। যাওয়ার পরবর্তীতে আমাকে স্যার আমাকে বীজগুলা সংগ্রহ করে দিতে 100 গ্রাম বীজ দিছে আমাকে। 100 গ্রাম বীজ দেওয়ার পরবর্তীতে আমি এখানে মাঠে আমি বীজতলায় ওই চারাগুলো তৈরি করে আমি এখানে আপনার 85% জমির মধ্যে আমি এই বেগুনগুলো লাগাই।
গাছ কতগুলো?
গাছ হলো আপনার 14,000 চারা লাগাইছি আমি এখানে। 14,000 চারার মধ্যে ইনশাল্লাহ আমি এই পর্যন্ত 6 হইতে 7 বার আমি হারভেস্ট করছি ইনশাল্লাহ। এই আশা করি ইনশাল্লাহ আমার যে খরচগুলা ইনশাল্লাহ এখন আমার খরচ আশা করি উঠে গেছে। আমার ভবিষ্যতে আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি ফিরে চায় আমাকে, আশা করি আমি ভবিষ্যতে লাভের দিকে যাইতে পারবো ইনশাল্লাহ। যে হিসাবে ফলন আছে আপনারা তো দেখতেছেন ইনশাল্লাহ কিভাবে ফলন আছে। আমি তো এগুলা কল্পনা করি নাই আগে, তো মানে আমি খুব একটা টেনশনে ছিলাম, চিন্তা ভাবনা করলাম যে এই বীজটাতে এখানে আমি ফলাতে পারবো কিনা, এখানে এটা প্রযোজ্য হয় কিনা, এটার জন্য একটু চিন্তা ভাবনা করলাম। কিন্তু পরবর্তী চিন্তা করলাম যে ইনশাল্লাহ আমি ইউটিউব থেকে দেখে মানে নিজেরা নিজে শিখতে করলাম যে ইনশাল্লাহ এখানে আমি আশা করে ফলাইতে পারবো।
এখন কি মোটামুটি আপনার যা খরচ হয়েছে সেটা বাদ দেওয়ার পরে আপনার একটা ভালো প্রফিট থাকবে?
ওই সাহস করে ইনশাল্লাহ ভালো প্রফিট থাকবে।
আপনারা মনে করেন কিরকম থাকতে পারে?
আশা করি 10-12 লাখ টাকা ইনশাল্লাহ আমার প্রফিট থাকতে পারে।
থাকবে। আপনার যে ইয়েটা ছিল, যতগুলো গাছ আছে তার জন্য যে পরিমাণ খরচ হয়েছে, কতটুকু খরচ হয়েছে মনে করেন এই 85 শতাংশের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাখের উপরে গেছে স্যার, 1 লাখ টাকার উপরে গেছে।
1 লাখ টাকা। 85 টাকা। কিন্তু এর থেকে আপনি কতটুকু লাভ পেতে পারেন বললেন? আরো 10 টাকা।
আশা করি 10 লাখ টাকা, 10 হতে 12 লাখ টাকা লাভ হতে পারে।
ও, ঠিক আছে।
আর ঘন্টা আপনার 100 টাকা করে যে পানিওয়ালাকে দিতে হয়, হ্যাঁ 100 টাকা করে পরে।
প্রতি ঘন্টা 300।
হ্যাঁ।
এই জমিন দিতে।
সহকারী কৃষি কর্মকর্তা, বাঁশবাড়িয়া ব্লক, বাঁশবাড়িয়া ইউনিয়ন, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমাকে প্রথম আমার কৃষক জাফর ভাই ফোন করে বলে যে আমি একটা ভিডিও দেখছি, BARI বেগুন ১২, এই বীজটা আমাকে সংগ্রহ করে দিতে হবে। সাথে উনি আমাকে আরও একটা বিগ বস নামে একটা বেগুন বীজ কালেকশন করে দেওয়ার জন্য বলে। তখন আমি যেহেতু আমি হাটহাজারী হর্টিকালচারে যাই আপনাদের রিসার্চের পাশে, ওখানে আমি গেলাম, যাওয়ার পরে ওখান থেকে একটা নাম্বার নিয়ে আপনাদের এই পাশের লাল বিল্ডিংয়ের একজন স্টাফ, আমি আমাদের এই উপসহকারী কৃষি কর্মকর্তার মতো বৈজ্ঞানিক সহকারী আর কি, ফোন করি। উনি বললো যে এই বীজটা তো আমি দিতে পারবো না, বীজ আছে আমাদের সায়েন্টিফিক ওই বসের সাথে, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তার সাথে কথা বলতে হবে। এরপরে আমি চলে আসি, তাহলে আপনি কথা বলে আমাকে জানাইন। কিছুদিন পরে উনি আমাকে জানায় যে স্যারের সাথে কথা হয়েছে, কিন্তু আপনার স্যারের একটা কি লাগবে, ফরওয়ার্ডিং লাগবে। তা আমি আবার ওকে নিয়ে গিয়ে উপজেলায় গিয়ে ফরওয়ার্ডিংটা তৈরি করে দিয়ে হাটহাজারী পাঠাই। হাটহাজারী ও 2-3 বার গেছে, প্রথমবারে গেছে ওটা জমা দিয়ে আসছে, দ্বিতীয়বার গেছে, তৃতীয়বারে উনি কোথায় ছিলেন দেশে বাইরে বা ছুটিতে ছিলেন, উনি এসে ওনাকে 100 গ্রাম বীজ দেয়।
খুলনা ছিল।
ওই বীজ দেওয়ার পরে আমি কিন্তু ওকে নিষেধ করি যে বর্ষাতে তুমি করিও না, কিন্তু ও, আমি তো জানি যে ওকে নিষেধ করলেও ও মানবে না, কারণ ও বলছে যে সবসময় আগাম কিছু করে। তো এর মধ্যে বীজ ফেলে দিয়ে আমার বলছে, তো আমি তো বীজ ফেলেই দিছি। হ্যাঁ তাহলে ঠিক আছে স্টার্ট করে দেন, বাকিটা আল্লাহ সহযোগিতা তো আমার থাকবে, আমি তো ওনাকে সবসময় সহযোগিতা করি, আর আমার স্যারও সহযোগিতা।
সবসময় আমাকে
এবং এই আপনাদের এইটা প্রচার করার জন্য আমার হাবিবুল্লাহ স্যারে পুরো 7-8 দিন ও অল মিডিয়াকে নিয়ে সময় দিছে, এবং উনিও নিজেও বলছে গবেষণা থেকে আমি বীজটা কালেকশন করে দিই। আমারও যতগুলো ভিডিও আছে আপনারা দেখবেন, আমরা বারবার আপনাদের গবেষণার কথা বলেছি।
না, এটা সবাই সবার
আপনাদের, আমরা আমাদের না, এটা আপনারা আবিষ্কার করছেন বিধে আমাদের কি ফার্মাররা উপকৃত হয়েছে। ধন্যবাদ স্যার।
প্রায় 5 ফিটের বাইরে।
দেখেন যে।